আমার ভাইরা বন্ধুরা, যুবক, শাস্তি যেগুলা রয়েছে, আল্লাহর নবী রহমতের নবী বলেন তিন ধরনের শাস্তি রয়েছে সুদখোরের জন্য। এক নম্বর শাস্তি হলো কামা ইয়াকুমুল্লাযী ইয়াতাখাব্বাতুহু শাইতানু মিনাল মাস। সংক্ষেপে সংক্ষেপে বলি, কারণ বিষয় দুইটা, একটা হলো সুদ আর একটা আবার ব্যবসা। ব্যবসা নিয়েও কিছু কথা বলতে হবে। এক নম্বর সুদ করে শাস্তি হলো কিয়ামতের ময়দানে সে জিনে ধরা রোগীর মতো উঠব। জিনে ধরা রোগী যেমন মাতাল হয়ে থাকে, হাসরের ময়দানে মানুষগুলি সুদখোরদেরকে দেখবে এরা মাতাল হয়ে গেছে, মাতাল। কারণ দুনিয়ার জমিনও সে সুদের টাকা তুলবার লাগি মাতাল হয়ে যাইত। সুদখোরের চোখে কোনোদিন রক্ত থাকে না, সুদখোরের অন্তরে কোনো মায়া থাকে না, সুদখোরের অন্তরে কোনো দরদ থাকে না। আল্লাহ পাক তার অন্তরকে শক্ত বানায় দেয়, সুদখোরের কলিজা শক্ত হয়ে যায়, চোখে তার রক্ত থাকে না, মাতাল মাতাল হয়ে যায়। টাইম মতো টাকা তোলার জন্য সে পাগল হয়ে যায়। দুনিয়ার জমিনে সুদের টাকা, হারাম টাকা তোলার জন্য যেই রকম হালত হইতো, হাসরের ময়দানে আল্লাহ পাক হাসরবাসীর সামনে সুদখোরকে এইভাবে উঠাইব, মাতলামি করব, ডানে একবার ফরব, বামে একবার ফরব। মানুষেরা কইব এ ইতা করে কেনে, মানুষেরা কইব ইতা করে কেনে, আরেকজনে কইব এ মার্কা মারা সুদখোর, জানোস না নি এ আমাদের দয়ামির বাজারের মার্কা মারা সুদখোর, এ আমাদের গ্রামের মার্কা মারা সুদখোর, এর বউ সুদ খাইতো, এ নিজেও সুদ খাইতো, এজন্য আল্লাহ তারা এই শাস্তির মধ্যে ফেলাইছে। দুই নম্বর সুদখোরের শাস্তি হলো মেরাজের রজনীতে আল্লাহর নবী বলেন, জাহান্নাম যখন আমাকে দেখানো হয়, আমি দেখলাম কিছু মানুষ বুতুনুহুম কাল বুয়ুত ফিহাল হাইয়াত তুরা মিন খারিজ বুতুনিহিম, একদল মানুষকে আমি দেখলাম তাদের পেটটা ঘরের মতো, এই পেটের ভিতরে সাপ ভরা, সাপে কিলবিল কিলবিল করে, পায়খানার রাস্তা দিয়া সাপ বের হয়, মুখ দিয়া সাপ বের হয়, নাকের ছিদ্র দিয়া সাপ বের হয়, বডির যতগুলি ছিদ্র সবগুলি ছিদ্র দিয়া সাপ বের হইতেছে রে যুবক। আল্লাহর নবী বলেন, আমি দেখতেছি শাস্তি তো জাহান্নামে কত রকমের হয়, কিন্তু অপমানজনক শাস্তি, এই শাস্তিটা আমি একদল মানুষকে দেখলাম। আমি জিব্রাইলকে বললাম, ভাই জিব্রাইল, মান হাউলাই? জিব্রাইল বলেন, হাউলাই আকালাতুর রিবা। ওগো নবীজি, আল্লাহ নবী বলে, জিব্রাইল এরা কারা, কি এদের পরিচয়? পেটের ভিতরে সাপ, বডির ছিদ্র দিয়া কিলবিল কিলবিল করে করে বের হইতেছে, এরা কারা, এদের পরিচয় কি একটু কও। জিব্রাইল আমিন কয়, নবী গো, এরা আপনারই উম্মত, আপনার উম্মতের ভিতরে যারা সুদ খাইতো, সুদের লেনদেন করত। এর যুবক, সুদখোর কয় দল জানুনি? সুদখোর কিন্তু এক দল না, সুদখোর খালি একজন না, সুদখোর হইল চারজন।
নবীজি বলেন, লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কাতিবাহু ওয়া শাহিদাইহি আও কামা ক্বালা নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। নবীজি বলেন, আমি রাসূলের লানত কার উপরে? কয় যে সুদ খায়, যে সুদের টাকা নেয়, যে সুদের লেনদেন লেখে, যে সুদের সাক্ষী হয়, এই চার দল হলো সুদখোর। যে সুদ দেয়, যে সুদের টাকা আনে এও সুদখোর, যে আনে এও সুদখোর, যে সুদের সাক্ষী হয় এরাও সুদখোর, যে সুদের টাকা লেখা রাখে, লেনদেনটা লেখা রাখে এরাও সুদখোর। এজন্য ব্যাংকে চাকরি করা ওলামায়ে কেরাম এটাকে জায়েজ বলেন না, কারণ সুদি ব্যাংকের ভিতরে যারা চাকরি করে এরা তো সুদের লেনদেনটাই লেখা রাখতেছে। অতএব লেখার কাজে যারা জড়িত এরাও নবী বলেন চার দল সুদখোরের মধ্যে এরাও এক দল, নাউজুবিল্লাহ। সুদি ব্যাংকের ভিতরে চাকরি, কিতাবের ভিতরে লিখছেন শুধু দারোয়ানের চাকরিটাই জায়েজ, সুদি ব্যাংকের দারোয়ানের চাকরিটাই শুধু জায়েজ। আর সুদখোর সুদি ব্যাংকের ভিতরে ম্যানেজার বলেন আর যত পোস্ট বলেন এই পোস্টগুলা শরীয়তে বৈধ বলে না, কারণ এরা লেখার কাজে জড়িত। এজন্যই রসুল কইছে চার দল হলো সুদখোর, এই চার দলের মাথার উপরে আল্লাহর নবীর লানত, নাউজুবিল্লাহ জোরে বলেন। যে সুদের টাকা দেয় এর মাথার উপর নবীর লানত, যে সুদের টাকা আনে এর উপর লানত, যে সুদের সাক্ষী হয় এর উপর লানত, যে সুদের লেনদেন লেখে এর উপর লানত। এজন্য মনে রাখবেন, যেখানে সুদের কথাবার্তা হইতেছে, সুদের টাকা একজনই দিব আর একজনই নিব। আপনি যদি কাছে থাকেন দয়া করে সাথে সাথে এখান থেকে সরে যাবেন। আপনি কানে যেন শুনছেনই না এমন ভাবে থাকবেন, যেন আপনাকে কোন রকম সাক্ষী বানাইতে না পারে, আপনি যেন শুনছেনই না। সুদের কথাবার্তা যেখানে হয় এখান থেকে দূরে সরে যাবেন, চুট করে সরে যাবেন এখান থেকে, আর এই মজলিসই থাকবেন না। কারণ যে সুদের লেনদেনের কথা শুনতেছে, সাক্ষী হইতেছে, এও সুদ করে গণ্য হইতেছে। নবীজি বলেন, আমি দেখলাম ওই মানুষগুলির পেট ঘরের মতো হয়ে রইছে, আর পেটের ভিতরে সাপ পায়খানার রাস্তা দিয়া কিলবিল করে করে বের হয়। জিব্রাইল কি জিজ্ঞেস করলাম, ভাই জিব্রাইল এরা কারা গো? জিব্রাইল কয়, হাউলাই আকালাতুর রিবা, এরা আপনার উম্মতের ভিতরে যারা সুদখোর এরা। আল্লাহর নবী রহমতের নবী আফসোস করেছেন, হাসরের ময়দানে জাহান্নামে বিভিন্ন রকমের শাস্তি হইব। সুদখোরের এক প্রকারের শাস্তি হইল এদের পেটের ভিতরে সাপ থাকবো।
আমি বাস্তবে একটা ঘটনা আপনাদেরকে বলি রে যুবক, আমাদের হবিগঞ্জের কোন একটা বাজার, নাম বলবো না, নাম বললে আপনারা চিনে ফেলবেন, নাম আমি বলি না, কখনো নামটা বলি না। আমার দাদাদের জবানে শুনেছি, ওই বাজারে একজন মার্কা মারা সুদখোর ছিল, অনেক ব্যবসা, অনেক টাকার মালিক ছিল, অনেক পয়সা করছে, বর্তমানে তার কিছুই নাই। বর্তমানে তার আওলাদ এরা একদম ভিক্ষা করে, একদম ভিক্ষা করে। এটা আল্লাহরই কথা, এটা আল্লাহর কথা। ইয়ামহাকুল্লাহুর রিবা ওয়া ইউরবিস সাদাকাত। আল্লাহ পাক কয়, শোনো, সুদে যারা ব্যবসা করে, সুদে যারা লেনদেন করে, তোমরা দেখতেছো এরা টাকা অনেক বাড়ে, রাতারাতি আঙ্গুল ফুলে কলা গাছ হয়। তুমি দেখতেছো সুদ খাইয়া টাকা বাড়াইতেছে, আর আমি আল্লাহ দেখতেছি সুদ করে টাকা কমতেছে, সুদ করে সম্পদ কমতেছে। আমি আপনি দেখি সুদ করে সম্পদ বাড়ে, আর আল্লাহ বলেন, আল্লাহ দেখতেছেন কমে। এবার আপনারা আমারে বলবেন, আমাদের দেখা ঠিক না আল্লাহর দেখা ঠিক? আওয়াজ আসতে হয়েছে, জোরে বলেন। প্রশংসা করব কার? মালিকের নাম আওয়াজ দিয়া কার? ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়াত বাজু, ওয়াহদাত কি হিফাজত নেহি বেকুওয়াত বাজু, আতি নিহি কুছ কাম হক লেখো দাদা, আতি নিহি কুছ কাম হক লেখো দাদা। ऐ मर्द खुदा तुझको कुव्वत नहीं हासिल, जा बैठ किसी गार में अल्लाह का कर याद, जा बैठ किसी गार में अल्लाह का कर याद। ये सच है कि बातिल की तरफदार नहीं हम, गद्दार न समझो हमें गद्दार नहीं हम। फूलों की तरह नरम मिजाज अपना है नजर, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम, हम तीर नहीं नेज़ा व तलवार नहीं हम। মুসলমানের আওয়াজে বলি আল্লাহু আকবার। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কয়, ব্যবসা করলে আমি আল্লাহ সম্পদ বাড়াই, দান করলে তিনটা শাস্তির বিবরণ দিয়েছেন। এক হলো হাসরের ময়দানে সুদখোর জিনদরা রোগীর মতো মাতাল হয়ে ঘুরবে, 2 নম্বর পেটের মধ্যে সাপ ভরা থাকবে, 3 নম্বর হলো রক্তের নদীতে সে ঘুরবে। এই ভাই, এজন্য বলেন সুদ খাইমু না সারমু? সুদ খাওয়া হালাল না হারাম? সুদ ইসলামে নেই, ইসলামে ব্যবসা আছে। সুদ খাবো না ব্যবসা করব? সুদ খাবো না ব্যবসা করব? কোন সিস্টেমে ব্যবসা?
10 ভাগ রিজিকের ভিতরে 9 ভাগ রিজিক আল্লাহ বাড়িতে আসে সন্ধ্যায়, এটা ঠিক, কিন্তু আজকে নাও আইতে পারে, মাথা না লাগে, ঠিক না নি? এজন্য ব্যবসা শরীয়তে ব্যবসা কয় কবুতর আগে ধরো, দূরে নিজের কবজায় আনো, এরপরে বেচো, তাইলে দোকান নাই। পুকুরের মধ্যে মাছ, এই মাছ দেখায় যদি কেউ বিক্রি করে, পুকুরে আমার অনেক মাছ আছে, এই যে মাছে ওয়া দেয়, এটা মাছের ওয়া না কাকড়ার ওয়া, এটার কোনো হিসাব আছে না? এটা দেখে তুমি মাছে মাছ না দেখে তুমি কিনছ, শরীয়তে জায়েজ না। লা কারারা ফিল ইসলাম, এটার ভিতরে ধোঁকা আছে। মাছ তুমি যেমন ধারণা করছিলা এমন নাও পাইতে পারো, পরে কিন্তু কিলা কিলি আসেনি না নাই? জোরে না তো? শরীয়তে এমন কোন কাম করে না যে কামে কিলা কিলি আছে, সাফ সাফ কয়। উলানের মধ্যে দুধ, উলানটা একবার ফাটতে রইছে গাইয়ের, উলানও দুধ রেখে বেচা হারাম। কেন লাগি? এটা কি দুধে বসছে না ফুরায়, নাকি ফুরা আছে না নেই? ফুরা হতে হইতে পারে, টিউমার হতে হইতে পারে। এটা যদি হয় তাহলে তো দুধ পাইতো না, এটার মধ্যে ধোঁকা আছে, ঠিক কিনা জোরা কর। অতএব শরীয়ত বলে দুধ যদি বেসন লাগে, দুধ আগে নিজে দোহন করো, দুধ নিজের হাতে কবজা টানো, তারপরে বেসো। পুকুরের মাছ আগে মারো, মাইটা উপরে তুলো, দেখাইয়া এই পরিমাণ মাছ দেখিয়া বেসো, শরীয়তের যাই আছে, ঠিক কিনা জোরা কর। এর মধ্যে বরকত দিবে কে? বরকত দিবে কে? হালাল ব্যবসা ছোট হোক, হালাল ব্যবসা কম হোক, বরকত দিবে 9 ভাগ কে? এটা আল্লাহর কথা, আল্লাহ 9 ভাগ বরকত বাড়াইয়া দিবে। আরে হাদিসে রাসূল বলেন, মান গাশশানা ফালাইসা মিন্না, যে ধোঁকা দেয় এ আমার উম্মত না। কিছু মানুষ আছে দেখবা, এ আমার ভাই দোকানদার হলে কেন আসো নাকি, ফল বেচে ফসাটা নিচে রাখে, বালাটা উপরে রাখে। জি শেষ। আমি একদিন গুলিস্তান কমলা কিনছি ভাই, আমি নিজের হাতে কমলা কিনছি, নিজের হাতে, বাচ্চা বাচ্চা গড় লই আইসি, আবার ম্যাডামে খুললে দেখে সব ফসা। এখন তো আমি অবাক, কমলা তো আমি নিজের হাতে বাচ্চা কিনছি। পরে আমি যখন মসজিদে গিয়ে আলাপ করি, আমার এক মুসল্লি কয়, হুজুর এটা বুঝছেন না? আমি কই, না ভাই এটা তো বুঝলাম না। ও যে টুকরির মধ্যে কমলা বেচতেছে, টুকরির নিচে ফসা কমলা দিয়া আরেকটা ফুটলা হে রাখছে। হে আগেই ফসা কমলার ফুটলা টুকরির নিচে রাখছে, যেটা আপনারা আমরা দেখি না। আপনি যেটা বাচ্চা দিছেন যে টুকরির মাঝে যে ফুটলা, এই ফুটলা আপনারা দিছে ওই না, হে ফসা ফুটলাটা ধরাই দিছে। এটা কেমনে হয়? মাপবার সময় চোখের পলকে এটা করে। আপনি কাপড় বেচতেছেন, জিনিস বেচতেছেন, যে জিনিসটা যেখানে দোষ, যেখানে সমস্যা আছে, এটা কাস্টমারের না জানাইয়া না কইয়া যদি বেচেন, হালাল হবে না, হারাম। হারাম শরীয়ত করছে, এটাকে হালাল মনে করে করি, তাহলে ঈমান চলে যাবে। হারামটা একজনে যদি হারাম মনে কইরেই করে, ঈমান যাবে না। কিন্তু হারাম কোন কাজ যদি কেউ হালাল মনে করে করে, ঈমান থাকবে না, যাবে। ভালো করে ইয়াদ রাখবেন।
তাহলে সুদ খাওয়া হালাল না হারাম? আর ব্যবসা হালাল। কে করছেন? আরো জোরে কে? এবার আপনি কত রকমের কথা বলতে পারেন যে হুজুর আমি সুদ খাই না, ইন্টারেস্ট খাই। সমাজে কিছু চালাকিয়া মুসলমান আছে, এরা সুদের নাম বদলাই লিছে, সুদের নাম বদলায় রাখছে ইন্টারেস্ট। কি রাখছে? কি কয়? কয় হুজুর আল্লাহ তো সুদ হারাম করছে, আমি তো সুদ খাই না, আমি ইন্টারেস্ট নেই। দেখছেন কেমন চালাকিয়া মুসলমান। আচ্ছা, নাম বদলাইলে কি জিনিস বদলেনি? জোরে মাতোকা, নাম বদলাইলে জিনিস বদলে? হ্যাঁ, কখনো বদলে না, কখনো বদলে না। আর একটা নাম বদলাইছে, ঘুষেরও নাম বদলাইছে, ঘুষ। ওই দিন আমি এটার নাম জানছি, জানেননি আপনারা? সুদরে যে ইন্টারেস্ট কয় এটা তো জানেন। ব্যাংকে কি সুদ কয়? ব্যাংকে গেলে এটা আপনার ইন্টারেস্ট, ইন্টারেস্ট। আর ঘুষ, ঘুষ যেটা কোনো কাম কাজে আমরা ফাইল ফুইল আটকে গেলে পরে অফিসাররে ঘুষ দেই টেবিলের নিচ দিয়া, বলে আমার ফাইলটা এখানে অনেকদিন আটকে রয়েছে স্যার। তো স্যারেও বুঝে, স্যারে কয় এত ব্যস্ত আমি, এত ফাইল দেখমু কখন, আমার সময় দিতে হবে। যেই টেবিলের নিচ দিয়া একটা বান্ডিল ধরাইয়া দেয় তখনই ফাইল চলা শুরু করে। এটারে কি কয়? ঘুষ। ঘুষ। এটারে কি কয়? জোরে হোকা, এটারে ঘুষ কয়। কিন্তু এই ঘুষের নামও চালাক্যারা বদলাই ফেলাইছে। সুদের নাম যখন বদলাইছে ঘুষের নামও বদলে যায়। কোরআনও তো ঘুষের কথা নাইছে, হাদিসে ঘুষের কথা আইছে, আমরা নাম বদলাইছি। নামটা জানেন এখানে কেউ? হ্যাঁ, না না, হাদিয়া না, হাদিয়া কইলে বুঝতে লাই। জানি না আপনারা হয়তো, আমি একদম জাগা মতো গিয়ে পাইছি নামটা। এটার নাম হইল স্পিড মানি। কি মানি? মানি মানে কি? টাকা। মানি অর্থ কি? টাকা। স্পিড হলো দৌড়। যে টেকায় ফাইল দিয়ে দৌড়ায় এটারে কয় স্পিড মানি। এটা কি কয়? আর আমরা বুঝি ঘুষ, আমরা বুঝি এটা কি? ঘুষ। ঘুষের টেকায় ফাইল দৌড়ে না, এতক্ষণ ফাইল টেবিলে আটকা, কিন্তু যে টেকাটা টেবিলের নিচ দিয়ে দিলাম, যে ঘুষটা, এই ঘুষ দেওয়ার লগে লগে ফাইল দৌড় শুরু করছে। এজন্য ঘুষের নাম বদলায় রাখছে স্পিড মানি। স্পিড মানি, যে টেকায় দৌড়ায়। আমি বললাম নামটা রাখছে ও খুব একবারে জাগা মতো নাম রাখছে। এই যে নাম বদলাইলো, জিনিস বদলে? যদি কেউ কয় নাম বদলাইলে জিনিস বদলে, তাহলে আমি তারে বলবো কালা কুত্তারে কালা ছাগল কইয়া জব করে খাইলাম।
একটা কালা কুত্তা জব করে খাই লিতেছে, আর একজনে কয় বেটা তুই কুত্তা জব করস কে? কয় কাটা কইছে কুত্তা, আমি নাম রাখছি ছাগল। হে কুত্তার নাম রাখছে কি? ছাগল। কুত্তার নাম বদলে ছাগল রাখলে যেমন কুত্তা ছাগল হয় না, কুত্তা কুত্তাই থাকে, কুকুর কুকুরই থাকে। ঠিক তেমনি ভাবে নাপাক জিনিসের নাম আপনি যতই বদলান, জিনিস বদলে না, নাপাক নাপাকই থাকে। আওয়াজ দিয়ে এখন ঠিক কি না? আমার ভাইরা, বন্ধুরা, যুবক, সুদ কাকে বলে? সুদ আরবিতে বলে রিবা। আরবিতে কি বলে? রিবা। রিবা শব্দের শাব্দিক অর্থ হলো জিয়াদা, অতিরিক্ত। আর পারিভাষিক অর্থ হলো কুল্লু কারজিন জাররা নাফআন ফাহুয়া রিবা। কেউ যদি করজ দিয়া অল্প কিছু অতিরিক্ত নেয়, এটা ওই সুদ। করজ দিয়া যদি অতিরিক্ত নেয়, এটা ওই সুদ। এক হাদিস শরীফের ভিতরে এসেছে, করজ দেওয়ার পরে টাইম ছিল বৃহস্পতিবার, করজ পরিশোধ করার টাকা, এই টাকাটা বৃহস্পতিবার এসে দিতে পারলো না। আইয়া যদি কয়, ভাই আমারে আর দুইটা দিন সময় দেন, আমি আপনার কাছ থেকে নিয়েছিলাম 10,000, 2 দিন যদি বাড়ায় দেন তাহলে আপনারে দিব আমি 11,000, কারণ টাইম মতো যেহেতু কর্জা টাকা দিতে পারছি না, দুইটা দিন যদি বাড়ায় দেন তাহলে আপনার একটু বাড়ায় দিব। হাদিস শরীফে আসছে এটা রিবা, এটা সুদ। এটা কি? আল্লাহর নবী, রহমতের নবী, তিনি সুদ যে জিনিসটা নবীজি ব্যাখ্যা করে বুঝাইছেন, সুদের ব্যাখ্যা বিভিন্ন হাদিসের মধ্যে পাওয়া যায়। এক হাদিস শরীফে রাসূল বুঝায় গেছেন, একই জিনিস, মূল কথা, একই জিনিস যদি বদলা বদলি হয় তাহলে সমানে সমানে নিতে হবে, এক জাররাও বেশি নেওয়া যাবে না। স্বর্ণের বদলা স্বর্ণ, গমের বদলা গম, জবের বদলা জব, টাকার বদলা টাকা। একই জিনিস যদি নিতে হয় তাহলে সমান সমানই নিতে হবে, বেশি নেওয়া যাবে নিলেই এটা সুদ, নিলেই। করজ টাকা দেওয়ার পর কেউ যদি একটু বেশি নেয় তাহলে এটা সুদ। করজ করজের জায়গায় টাকা দিছি করজ, করজ দেওয়ার মধ্যে শরীয়তে দানের চেয়ে 18 গুণ বেশি সওয়াব রাখছে। করজ দেওয়া জোরে হোকা, দান থেকে সওয়াব কম না বেশি?
18 গুণ বেশি সওয়াব। কেন? দান করলে সওয়াব কম, করজ দিলে সওয়াব বেশি। প্রশ্ন করলে আল্লাহর নবী জবাব দেন, করজ ওই মানুষটাই নেয় যেই মানুষটা ভিক্ষা করতে পারে না, যেই মানুষটা সওয়াল করতে পারে না। করজ তো ওই মানুষটাই চায় যার সম্মান আছে, আত্মমর্যাদা আছে। সে একজনের কাছে সওয়াল করবে না, ভিক্ষা চাইতে পারে না। অতএব এমন সম্মানী মানুষের সম্মান যে আপনি রক্ষা করছেন করজ দিয়া, এজন্য আল্লাহ পাক দানের চেয়ে এই করজের মধ্যে সওয়াব বেশি রাখছে। কিন্তু আমাদের সমাজে কিছু মানুষ করজ দেওয়ার পর করজের টাকা টাইম মতো দেয় না। টাইম মতো করজের টাকা না দেওয়ার কারণে করজ দেওয়া বন্ধ হয়ে গেছে, কর্জা দেওয়া বন্ধ হয়ে গেছে। কারণ কর্জা টাকা পরে তোলা যায় না। এই রোগটাও আমাদের মাঝে আসেনি না নাই? টাইম মতো যদি কর্জা টাকা আমরা পরিশোধ করে দিতাম, তাহলে আরেকবার সে কর্জা দিতে ভয় পাইতো না। কিন্তু ভয় পায়, ভয় পায়। একজন না, দুইজন না, পাঁচজন, যে কয়জন রে কর্জা দিছে আজও পর্যন্ত টাকা উঠে না। আর এইদিকে সুদের ব্যবসায়ীরা সুদের ব্যবসা গরম করছে, কারণ করজ দেনেওয়ালারা করজ তো দেয় না। এইদিকে সুদের ব্যবসায়ীরা টাকা নিয়ে বইসা রইছে, আও আমার কাছে আও, আমার কাছে আও। আইলেও কয় 10,000-এ 12,000, 15,000-এ 20,000, 20,000-এ 25,000, 25,000-এ 40,000। এইভাবে সে সিস্টেম ফালায় ফালায় করে। সুদের ব্যবসা সমাজের মধ্যে ওই মানুষরাই করে যাদের ক্ষমতাও আছে, টাকাও আছে, ক্ষমতাও আছে, টাকাও আছে, কচকচে টাকা, আবার ক্ষমতাও আছে, বাজারও আটকায় দোকানও বানতে পারবো, ঠ্যাংটার মধ্যে দুইটা লাগাইতে পারবো। এই ধরনের ক্ষমতা যাদের আছে এরাই সুদের ব্যবসা করে। দুইটা জিনিস লাগে, টাকাও লাগবো, ক্ষমতাও লাগবো। তো আমরা যারা বালা মানুষগুলা যখন কর্জা দেওয়া বাদ দিলাইছে, কেন লাগি বাদ দিছে? কারণ চুন খাইয়া জিব্বা ফুটছে, এখন দুধ দেখলে মাথা না লাগিবা, চুন খাইয়া জিব্বা ফুটছে, এখন দুধ দেখলে ডরায়, দুধ দেখলে ডরায়। কারণ যে কয়জন কর্জা আগে দিছিল একজনের টাকাও ফেরত পাইছে না। টাইম যেটা আসিল, টাইম যাইতে যাইতে মাস যায়, বছর যায়, কর্জা টাকা আর পাওয়া যায় না। আর আমরাও মনে করি কিছু মানুষ কর্জা টাকা আনলে এটা আর দেওয়ান লাগে না, আমার হাতে আইল হইছে, কাম শেষ, এটা আর দেওয়া লাগে না। ময়মনসিংহ এক জায়গায় এক বিষয়ে এরকম বয়ান করতেছি, বয়ান কইরা খালি ও আজ থেকে নামছি, খাওয়ানো আইছি, এমনি এক লোক আইসে কয়, হুজুর একটা হাসা কথা কইছেন, হুজুর একটা হাসা কথা কইছেন, হুজুর আমার কাছ থেকে বিপদ হইরা 5,000 টাকা নিছিল, কয়দিনে কথা কইয়া, 15 দিনের কথা কইয়া। কয় হুজুর আজকে 15 মাস যায়, ফোন দিলে ফোন ধরে না, গড় গেলে বউ এখন ঘুমাই দিছে। আমি শুনি বউরে কইতেছে, খ ঘুমাই দিছি ঘুমাই দিছি, বুঝছেন নি? খ খ ঘুমাই দিছি, ফুলারে কইয়া দেখ খ খ ঘুমাই দিছি। গড় গিয়া পাই না, বাজারও পাই না, দোকানও পাই না, এভাবে যায়। আমি পড়ছি বিপদ, আমিও কোনো অত বালা মানে খুব সচ্ছল মানুষ না, পয়সাওয়ালা না হুজুর, আমিও তারে খুব মায়া করে দিছি, দেওয়াটাও আমার লাই কষ্ট হয়েছে, তাও দিছি, বিপদ থেকে উদ্ধার হোক। একদিন পাইছি বাজারও চার দোকানও বন্ধুদেরকে লইয়া চা খায়। তা আমি গিয়া কইলাম, এ বেটা তুই বিপদে পড়ছিলে আমি দিছি, এটা কি আমার দোষ হইছে? আচ্ছা কত, এটা কি দোষ হইছে? টাকাটা দেলা ভাই, আমি বড় বিপদে আছি, না পারস আস্তে আস্তে দে, টাকাটা দিয়ালা। এমনি কয়ে উঠছে, মিয়া তুমি যেখানে মন চায় এখানে টাকা চাও, তোমার টাকা লইয়া কি আমি মরে গেছি? যারা টাকা না দেওয়ার চিন্তা, ভিতরে বাটফারি, এরা কিন্তু এই কথাটাই কয়, আমি কি মরে গেছি? কয়নি না কয় না? বেটা কয়, আমি কইলাম হুজুর, আমি হেরে কইলাম তুই কোন দিন মরবে বা এটা কো, এর আগের দিন আইমু। কথা ঠিক না নি? আমি কি মরে গেছি? কথা প্রসঙ্গে এই কথাটা, তে কোন দিন মরবে কো, এর আগে তোরে বিরক্ত করতাম না, মরবার আগের দিন আইমু। কয় এত কথা কয় না, এখন বন্ধু বান্ধব লইয়া এখানে চা খাইতেছি, আমার একটা ইজ্জত আছে মিয়া, সবার সামনে তুমি টাকা চাইতেছো, আমার একটা ইজ্জত আছে না? কয় ইজ্জত তো আছে ভাই, তোরে তো পাই না কোনোখানে, এখন কি করবো কো, আমিও তো বিপদ, দে না টাকাটা। এমনি হের দোস্তরা উঠছে, উঠতে কয় হ্যাঁ চরম অন্যায় করছো তুমি, তুমি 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 টাকা পাও, তুমি তোমার মতো চাইবাই, আমরা এখানে 10 জন মানুষ একসাথে চা খাইতেছি, তার কাছে টাকা আছে, তার বেইজ্জত করছো, এটা জরিমানা তোমার দিতে হইব। কয় হুজুর আমি পড়ছি বিপদ। আমি বললাম ভাই আমি আমার ফাওনা টাকা চাইতেছি, জরিমানা আমি দিতাম। বলে হ্যাঁ জরিমানা তোমার দিতে হইব। কয় কি জরিমানা কি দেওয়ার লাগবো? কয় আমরা সকলের সার বিল তুমি দিবাই। কয় ফাওনা টাকা চাইতে গিয়া সার বিল দিয়া জরিমানা দিয়া আউন লাগছে আমার। এই যদি হয় আমাদের সমাজের চিত্র, তো ঠেকছে বেটা আরেকবার তোমারে কর্জা দিত, তুমি না আরেকজন আইব, যে মানুষটা কর্জার টাকা নিলে এ টাইম মতো দেলাইতো, এই মানুষটা বালা, এ বাটফার না, বাটফারি চিন্তাও নাই, কিন্তু এই বালা মানুষটা এখন কর্জা দিত না, ঠিক না নিজের এখন? কারণ চুন খাইয়া জিব্বা ফুটছে, তাল্লা ফুটছে, এখন দুধ দেখলে কিতা করে? ডরায়। কষ্ট হইতেছে আপনাদের? বিষয় তো আমার ইডে হই, তখন এই কাটা কাটা কতই কম লাগবো।
দোকানদার ভাইয়েরা আছে এখানে অনেকেই, এজন্য তারা আমার এই বিষয় দিচ্ছেন যে হুজুরের লজ্জার দিনে পাইছি দেই দেই, ঠিক না নি? ওয়া আহাল্লাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা। এজন্য নাম যতই তুমি বদলাও কোনোদিন জিনিস বদলাবে না, নাম তুমি যতই বদলাও জিনিস কোনোদিন বদলে না। এজন্য যুবক সমাজে আজকে আমাদের সুদের ব্যবসা গরম, সুদের ব্যবসা বড় গরম। এক সময় সুদ খাইতো ধনীরা, এখন সুদ খায় গরিবও। এক সময় সুদের ব্যবসা করতো পুরুষেরা, এখন সুদের ব্যবসা ম্যাডামেও করে। রিক্সাওয়ালার বউ সুদে টাকা লাগায়, ৫,০০০ টাকা আতো আইলেই লাগাইলা, জামাইয়া জানে না। বহু ম্যাডাম হলতে টাকা লাগাইছেন সুদে, জামাইরে না জানাইয়া। জানি না দয়ামির আছে কিনা, আমার নলেজে আছে, আমার কাছে নিউজগুলো আছে। এমন ফানিবাত হইছে, এমন ফানিবাত, সোজা কথা, সোজা বাংলা কথায় সুদ খাওয়া, সুদের ব্যবসা, সুদের লেনদেন আমাদের সমাজ এখন ফানিবাত হয়ে গেছে। এটা কেউ গুণই মনে করে না। হগলে খায়, হগলে, কের সম্মানী আর কের অসম্মানী, কের ধনী আর কের গরিব, কে বাড়িওয়ালা আর কে বারাটিয়া, কে গাড়ির মালিক আর কে রিক্সার মালিক, সবে খাওয়া শুরু করছেন, কের বেটা আর কের বেটি। এজন্য যেই ঘরে হারাম টাকা ঢুকতেছে এই ঘরে রহমতের দরজা বন্ধ, যেই ঘরে সুদের টাকা ঢুকতেছে এই ঘরে রহমতের দরজা বন্ধ। হারাম টাকা ঘরে ঢুকতেছে, রহমতের দরজা বন্ধ, গজবের দরজা খোলা। যার কারণে ঘরে রহমত নাই, স্বামী স্ত্রীতে মিল নাই, ভাইয়ে ভাইয়ে মিল নাই, বাপ বেটায় মিল নাই, চুলাচুলি আর কিলাকিলি। প্রতিদিন হুজুরের কাছে পানি পড়া আর তাবিজ পড়া, হুজুরের দেন পানি পড়া, পানি পড়া খাম হয় না। কেন খাম হইব? হুজুরে যে পানি পড়া দিছেন এটা কোরআনে আয়াত পড়া ফু দিছেন, আল্লাহর কোরআনে আয়াত তোমার ঘরে ঢুকতে যায়, কোরআনের আয়াত গজবের দরজাতে ঢুকে না। যেই ঘরে রহমতের দরজা খোলা, ওই ঘরের রহমতের দরজা দিয়া কোরআন তেলাওয়াত ঢুকে, ফু ঢুকে, তাবিজ পড়া ঢুকে। উলামায়ে কেরামের তাবিজ পড়া আর পানি পড়া আমার ঘরে ঢুকবার দরজা হয় না। মাসুন না লাগি জোরে খোকা, আমার ঘরে ঢুকবার দরজাই পায় না, কারণ আমি রহমতের দরজা সিল মাইরা তো রাখছি, সিল মাইরা তো রাখছি। হারাম ঘরে ঢুকতেছে, ঘরের ভিতরে সুদের লেনদেন চলে। এখন দোষ হুজুরের। দয়ামির বাজার ইয়ে কইবা নাই রে, নাই নাই, আগের মেসাব জি নাই, কি নাই, আগের মেসাব নাই। বলে কি আগের মেসাবে ফু আসিল ডাইরেক্ট অ্যাকশন, আর ওখানের হুজুররা কত ফু দিয়ে আনলাম, কত পানি পরে আনলাম, খাম হয় না, চুলাচুলি আরো বেশি হয়। আগে আমারে মারতো দিনও একবার জামাই, এখন মারে তিনবার পানি পড়ার পরে।
দোষ কিতা? সব হুজুরের, হুজুরের মোটেও দোষ না। আগের জমানার হুজুরদের ফানি পড়ায় কাম হইতো কেন? কারণ মুসলমানের ঘরে রহমতের দরজা খোলা ছিল, ঠিক কিনা জোরে হন? অত সুদ মুদ আমাদের আগের যুগের মা চাচিরা বাপ দাদারা এতটা চিনছে না, ঠিক কিনা জোরে হন? আজকে যেই হারে চলছে, যেই হারে চলছে।